সুপ্রিয় ভাই বোনের, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। বাংলাদেশ রেলওয়ে থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে এসএসসি পাশে। এখানে এসএসসি পাশে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে এক হাজার পাঁচশত পাঁচজন লোক নেওয়া হবে। এই সার্কুলারে কিন্তু আপনি অনলাইনে আবেদন করতে পারবেন না। এই সার্কুলারে আবেদন করতে হলে Dakjuga এবং sorasori করতে হবে। তো বোঝার স্বার্থে পুরো ভিডিওটি দেখুন। আর যদি আপনি আমার মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমার মাধ্যমে আবেদন করবেন। যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। সার্কুলারটি প্রকাশিত তারিখ দশ মে দুই হাজার তেইশ। যেহেতু শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, দেখতে পাচ্ছেন গেটকিপার, গেটম্যান গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে পদের সংখ্যা এক হাজার পাঁচশত পাঁচজন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। তো আপনি যদি এসএসসি কমপ্লিট করেন আবেদন করতে পারছেন। এছাড়াও এখানে সকল জেলার মানুষই কিন্তু আবেদন করতে পারবেন। এই রেলওয়ের সার্কুলারটিতে অনেকগুলো শর্ত রয়েছে, যে শর্তগুলো যদি আপনি না মানেন তাহলে আবেদন করে কোনো লাভ নেই, আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তাই বাতিল হওয়ার আগে আপনার আগে শর্তাবলী জানাটা জরুরি। তাই একটু সময় নিয়ে ভালোভাবে বুঝে নিন যে আপনি আবেদন করতে পারবেন কিনা। প্রথমেই বলা হচ্ছে আবেদনকারীদের আবশ্যিকভাবে কমপক্ষে দুই বছর বাংলাদেশ রেলওয়ের প্রকল্প গেটকিপার, গেটম্যান হিসাবে চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। যথাযথ প্রক্রিয়ার নিয়োগের মাধ্যমে চাকরিকালীন সময় নিরবিচ্ছিন্ন হতে হবে। আবেদনপত্রের সাথে অভিজ্ঞতা সনদ এবং যথাযথ প্রমাণ দাখিল করতে হবে, যা মহাব্যবস্থাপক পূর্ব পশ্চিম বাংলাদেশ রেলওয়ে কর্তৃক প্রত্যয়িত হবে, অন্যথায় আবেদন বাতিল বলে গণ্য হবে। এরপর দুয়ে দেখতে পাচ্ছেন সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে চাকরিতে প্রবেশের বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর। তিরিশ বছরের ঊর্ধ্বে হলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন না। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। তবে রেলওয়ে প্রকল্পে গেটকিপার, গেটম্যান হিসাবে কমপক্ষে দুই বছর চাকরি কাজের অভিজ্ঞতা সম্পন্ন আবেদনকারীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এছাড়া বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সকল আবেদনের ক্ষেত্রে ধারা কয়ের শর্তে প্রযোজ্য হবে। মানে এখানে বোঝানো হচ্ছে আপনার যদি দুই বছরের অভিজ্ঞতা থাকে আপনার বয়সটা শিথিল করা হবে, কিন্তু আপনার এখানে যে দুই বছরের অভিজ্ঞতার কথা বলা হচ্ছে এখানে এই অভিজ্ঞতাটা লাগবে আবেদন করার জন্য। যদি আপনার এই অভিজ্ঞতা না থাকে আপনি কিন্তু আবেদন করে কোনো লাভ নেই, আপনার আবেদনটি কী করবে, বাতিল করে দিবে। প্রার্থীদের স্বহস্তে নির্দিষ্ট আবেদন ফর্মে আবেদন করতে হবে। তো আবেদন ফর্ম বাংলাদেশ রেলওয়ের website W W W dot railway dot gov dot বিডিতে download করা যাবে। তো এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনি আবেদন ফর্মটি ডাউনলোড করে নেবেন। প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় যথাযথ করে টিক চিহ্ন দিতে হবে। আবেদনের সময় প্রার্থীর সকল সনদপত্রের এক সেট সত্যায়িত কপি জমা দিতে হবে। আবেদনের সাথে পরীক্ষার ফি বাবদ একশত টাকা মহাপরিচালক বাংলাদেশ রেলওয়ের অনুকূলে এ চালান পদ্ধতিতে নম্বর এখানে দেখতে পাচ্ছেন, এই নম্বর কোড কোনো তফসিলিভুক্ত ব্যাংকের যে কোনো শাখায় জমা প্রদান করা যাবে। আবেদনপত্রের সাথে চালানের মূল কপি সংযুক্ত করতে হবে। চালানের মূল কপি ব্যতীত কোনো আবেদনপত্র বৈধ বলে গণ্য করা হবে না। সবশেষের দিকে দেখতে পাচ্ছেন আবেদনকারী কর্তৃক স্বহস্তে পূরণকৃত আবেদনপত্র আগামী চোদ্দো পাঁচ দুই হাজার তেইশ হতে একত্রিশ পাঁচ দুই হাজার তেইশ তারিখের মধ্যে, এখানে যে দুইটা তারিখ দেখতে পাচ্ছেন এই তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। একত্রিশ পাঁচ দুই হাজার তেইশ তারিখের মধ্যে রেজিস্ট্রি Dakjuga অথবা স্বহস্তে বেনুরঞ্জন সরকার, প্রধান সংকেত ও টেলিযোগাযোগ প্রকৌশলী, টেলিকম এবং আহ্বায়ক বিভাগীয় নির্বাচন কমিটি, কক্ষ নং ছয়শত এক, বাংলাদেশ রেলওয়ে রেলভবন ঢাকা অথবা মোহাম্মদ ময়নুল ইসলাম, উপপ্রধান পরিকল্পনা কর্মকর্তা এবং সদস্য সচিব, বিভাগীয় নির্বাচন কমিটি, কক্ষ নং তিনশো চার, বাংলাদেশ রেলওয়ে রেলভবন ঢাকা বরাবর প্রেরণ করতে হবে। এখানে আপনার দুইটি ঠিকানা দেওয়া হচ্ছে, আপনি যে কোনো একটি ঠিকানা পাঠালেও হবে। নির্দিষ্ট তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদনপত্র প্রেরণকালে কামের বাম দিকের উপরের অংশে পদের নাম ও প্রার্থীর জেলার নাম স্পষ্টভাবে লিখতে হবে। নিয়োগ সংক্রান্ত সকল তথ্য রেলওয়ের ওয়েবসাইট থেকে পাওয়া যাবে। তো চলুন দেখে নেওয়া যাক এই সার্কুলারটি কার দায়িত্বে রয়েছে। বেনুরঞ্জন সরকার, আহ্বায়ক, বিভাগীয় নির্বাচন কমিটি। এছাড়াও কিন্তু সার্কুলারটিতে আপনি ফর্মটি দেখতে পাচ্ছেন, আপনি ফর্মের ফরম্যাটটি দেখুন, চাকরির আবেদন ফর্ম। তো এই ফর্মটি কিন্তু আপনাকে কালেক্ট করে দেন পূরণ করে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে।
তো আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর কোনো কিছু যদি আপনার জানতে ইচ্ছে হয় অবশ্যই ভিডিও কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে ফোন দিবেন না বা হোয়াটসঅ্যাপে কানেক্ট হবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন রেলওয়ে রিপোর্ট সার্কুলারটি। কারো যদি বুঝতে অসুবিধা হয় আমি আন্তরিকভাবে দুঃখিত, অবশ্যই কমেন্টে আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।